ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষ সম্প্রসারণের অভিনব উদ্যোগ। পূর্ব মেদিনীপুর জেলায় মাছ চাষের সম্প্রসারণে অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো। মাছ চাষে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার অবস্থানগতভাবে মাছ চাষের জন্য উপযুক্ত। বহু মানুষ এই পেশায় যুক্ত। পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 25টি ব্লকে মাছ চাষ হয়। অবস্থানগত কারণে নন্দীগ্রাম মাছ চাষের ওপর উর্বর ক্ষেত্র। একদিকে নোনা জল, অন্যদিকে মিষ্টি জল, দুইয়ের কারণে নন্দীগ্রামে বিভিন্ন ধরনের মাছের চাষ হয়। মাছ চাষ সম্প্রসারণে সদা সচেষ্ট আধিকারিকরা। এবার সেই মাছ চাষ সম্প্রসারণে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা শুরু হয়েছে। বর্তমান সময় ডিজিটাল প্ল্যাটফর্মে ভর করে এগিয়ে চলছে। সবকিছুতেই এখন ডিজিটালের ছোঁয়া। তাহলে তা আর মাছ চাষ বা মাছ চাষ সম্প্রসারণের ক্ষেত্রে বাকি থাকে কেন? মাছ চাষের সম্প্রসারণে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার। প্রতিনিয়ত মৎস্যজীবীদের পাশে থাকতে অভিনব উদ্যোগ নিল পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম 1 নম্বর ব্লক মৎস্য বিভাগ। মৎস্য চাষী, মৎস্য বিক্রেতা, মৎস্যজীবী সহ মৎস্য উদ্যোক্তাদের নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে গ্রুপ বানিয়েছে এবং একই সঙ্গে অনলাইনে হাতের মুঠো ফোনে সরাসরি ভার্চুয়াল আলোচনা করা হয়, প্রশিক্ষণ শিবির করা হচ্ছে। এতে প্রযুক্তি সম্প্রসারণের সঙ্গে সঙ্গে মৎস্য পেশাগত দিক খুঁজে পাচ্ছে তরুণ ও যুবক সম্প্রদায়। কেন এই ডিজিটাল গ্রুপ আর কি এর প্রয়োজনীয়তা, প্রশ্নের উত্তরে এই বিষয়ে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ বিভাগ থেকে জানা যায়, ব্লকের সমস্ত মৎস্যজীবী, মৎস্য চাষী, নব মৎস্য উদ্যোক্তাকে এই গ্রুপে যুক্ত করে মৎস্য দপ্তরের সরকারি বিভিন্ন নির্দেশিকা ও মৎস্য, চিংড়ি, কাঁকড়া চাষ, আহরণ, বিপণন, প্রক্রিয়াকরণ প্রকল্প সহ আধুনিক তথ্য দেওয়া এবং এই যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষ সম্প্রসারণ দ্রুত ও কার্যকর হবে সকলের কাছে পৌঁছানো ও সর্বোপরি প্রশিক্ষণ ও আলোচনা সভা বিষয়ক তথ্য আদান প্রদানের জন্য এই ডিজিটাল প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে। সাউথখালী, আমগেছিয়া ও কাঞ্চননগর গ্রামের বিভিন্ন মাছ চাষিদের কথায়, এইভাবে অনলাইনে খুব সহজে বাড়িতে মাছের খামারে বসে মাছ চাষ বিষয়ে আলোচনা করার সুবিধার পাশাপাশি অন্যান্য মাছ চাষিদের সঙ্গে পরিচিতি বাড়ছে। বিভিন্ন পেশায় ডিজিটাল প্ল্যাটফর্মের তথ্য আদান প্রদান গুরুত্ব পাচ্ছে। সেখানে পিছিয়ে নেই অত্যন্ত গ্রামের মাছ চাষিরা। আগামী দিনে মাছ চাষের সম্প্রসারণে ডিজিটাল প্ল্যাটফর্ম আরও বেশি অবদান রাখবে বলে অভিমত নন্দীগ্রাম 1 নম্বর ব্লক মৎস্য সম্প্রসারণ আধিকারিকের। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষ।
এমনি অফিসে বা আমাদের ফিজিক্যালি তো ট্রেনিং, প্রশিক্ষণ, আলাপ আলোচনা দপ্তরে এসে করতে পারছেনই, তার সাথে এই যে ডিজিটাল মাধ্যমে আমরা মাছ চাষির সাথে সরাসরি আধুনিক প্রযুক্তি অবলম্বন করে যুক্ত হতে পারছি, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সরাসরি আমরা তাদেরকে কোনো বার্তা পৌঁছে দেওয়া, তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। একই সাথে সমস্ত মৎস্যজীবী মাছ চাষির কাছে এই বার্তা যাচ্ছেন এবং সকলেই সেই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এই যে খোলামেলা একটি বিষয় এবং তার সাথে সাথে আমরা যে লিঙ্কের মাধ্যমে আমরা অনলাইনে মোবাইল ডিভাইস ব্যবহার করে ওরা অনলাইনে কিন্তু আলোচনা বা মত বিনিময় করতে পারছে গুগল মিট বা জুম মিট এই সমস্তগুলোর মাধ্যমে। তো এইগুলোর যে প্রযুক্তিগত যে সহায়তা, ডিজিটালাইজেশনের যে সহায়তা, এটা আমরা পাচ্ছি, সেটা আমাদেরকে আরও বেশি করে মৎস্য সম্প্রসারণের যে কাজটা আরও বেশি করে ত্বরান্বিত করতে পারছে এবং সরকারি বার্তা, মেসেজ, প্রকল্প বিষয়গুলো আমরা মাছ চাষিদের কাছে কিন্তু মানে অফিসিয়ালি যেরকম ফিজিক্যালি আমরা দিতে পারছি, তার সাথে এটাও করতে পারছি। এটা একটি আমাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হয়ে দাঁড়িয়েছে।